আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো আজকে বিয়ে বাড়ি নেক্সট ভিডিও নিয়ে চলে আসলাম। আর নেক্সট ভিডিওতে কার কার জন্য মার্কেট করব আর কি কি কিনেছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। আর এখন চলে যাচ্ছি মার্কেটে। আর মার্কেটে কিন্তু আন্টি আমাকে সাথে নিয়ে যাচ্ছিল, যেহেতু কাপড় চোপড় কিনবে তাই পছন্দ করার জন্য কিন্তু দুইজনে চলে গিয়েছিলাম। আর যাওয়ার সময় কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা অনেকটাই সুন্দর লাগতেছিল। আর রাস্তাঘাটটা ছিল পুরোই ফাঁকা। আর এখানে গাছে গাছে ছিল কাঁঠাল, আর কত সুন্দর একটা দৃশ্য ছিল। তো এখানে কিন্তু অটো দাঁড়িয়েছিল, আর এখন কিন্তু অটোতে উঠে পড়লাম। আর উঠে পড়ার পর কিন্তু এখানে চলে যাচ্ছিলাম। আর যেহেতু আন্টিদের বাসা ইন্ডিয়ার সাথে, আর ইন্ডিয়ার সাথে এখান থেকে প্রচুর গাছপালা ছিল, আর সবগুলো শুধু সবুজ আর সবুজ চারোদিকে। তো রাস্তায় যাওয়ার সময় এখানে একটা মহিষ কিন্তু আপনার গরমের কারণে কিন্তু এখানে কি প্যাকের মধ্যে কিরকম ইয়ে করতেছিল যে এতটাই গরম ছিল। তো এখন কিন্তু চলে আসলাম মার্কেটের ভিতরে। আর আজকে মার্কেট করতে আসছি নতুন বউয়ের জন্য, আর নতুন বউর সাথে যে ছোট বোন আসছে ওদের আর জামাইয়ের জন্য। যেহেতু জামাই আপনার শ্বশুর বাড়িতে যাবে, আর তার জন্য কিন্তু মার্কেটে চলে আসছিলাম কিছু কাপড় চোপড় কেনার জন্য। তো এখন কিন্তু নতুন বউর জন্য কাপড় দেখতেছিলাম, আর কাপড়গুলো মানে একটু সুতির মধ্যে নিতে চাইছিলাম ভালো দেখে, ওগুলো দেখে কিন্তু অনেকটাই ভালো লাগছিল। তো ভালো লাগার পর এখন কিন্তু মানে আপনার কালার চয়েস করতেছিলাম। এখানে কিন্তু আপনার দেখে কিন্তু সবগুলো ড্রেস অনেকটাই সুন্দর লাগছিল। দুইটা ড্রেস কিনে নিয়েছিলাম নতুন বউর জন্য। এখন কিন্তু প্যাকেট করে দিয়ে দিয়ে টাকা দিয়ে দিয়েছিলাম, প্যাকেট করে কিন্তু ওনারা আমার হাতে দিয়ে দিল। আর এখন চলে যাচ্ছি নতুন বউয়ের বোনেদের জন্য কাপড় কেনার জন্য। তো এখন কিন্তু ওদের কাপড় কিনতে চলে আসলাম। তো ছোটদের কাপড় দেখলে কিন্তু সবগুলোই পছন্দ হয়, এতটাই ভালো লাগে। ওদের কাপড় দেখে কিন্তু চয়েস হয়ে গিয়েছিল। তো উনি কিন্তু অনেক কাপড় দেখাচ্ছিল। আর যেহেতু বিকাল টাইম ছিল, এখন কিন্তু আর কোনো কাস্টমার ছিল না। এখানে দুইটা ড্রেস কিন্তু পছন্দ হয়েছিল, তো উনি আবার কিন্তু দেখাচ্ছিল। তো এই দুইটা কিন্তু আমরা সিলেক্ট করে নিয়েছিলাম। আর ওনাকে কিন্তু এখন টাকা দিয়ে দিয়েছি, আর টাকা দিয়ে কিন্তু আমরা দুইটা ড্রেস নিয়ে চলে আসলাম। তো এখন কিন্তু চলে যাব আপনার জামাই কাপড় কেনার জন্য। আর জামাই কাপড় কিনতে কিন্তু এখানে আপনার জামাই যেহেতু শ্বশুর বাড়ি যাবে তার জন্য কিন্তু শার্ট আর প্যান্ট কেনার প্রয়োজন। আর এখানে কিন্তু তাই কিনতে চলে আসলাম। তো এখানে দেখি কিন্তু আপনার পছন্দ হয়ে গিয়েছিল। তো যেহেতু দোকানদার দোকানে ছিল না, তো আমরা কিন্তু দেখিয়ে নিয়েছিলাম আগে থেকে। তো এখন কিন্তু দোকানে আসার পর উনি কিন্তু আমাদের দেখিয়ে দিয়েছিল। তো আমরা কিন্তু দেখানোর পর সাথে সাথে কিন্তু প্যাকেট করে নিয়েছিলাম। তো এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করব। বিয়ে বাড়ি নেক্সট ভিডিও আসতেছে খুব শীঘ্রই, তো দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।